আমার কাছে একশো টাকা আছে, একটা মানুষ ওখানে বিপদে পড়ছে আর একশো টাকা লাগে, মানে উনি বাড়িতে যাবে, মানে এখন আমার কাছে একশো টাকাই আছে আর নাই, এখন ওনার কি একশো টাকা দিয়ে একটু সাহায্য করবেন?
আমি তো তা থেকে আরো বেশি বিপদ, আমি তো দেয়া লোকের দিব বিপদে পড়ছে, হে তাকে আরো বেশি বিপদ।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেচে চাউল নিয়ে যাবো।
ও আপনি আর থেকে ওনার থেকে আরো বেশি বিপদে,
হ্যাঁ, আরো বেশি বিপদ। আমি চাউল কিনে নিলে পরে আমার পোলা পানে খাইবো
মানে আপনার বাসার চাল নাই, এখন আপনি এগুলো বিক্রি করলে
না। হ্যাঁ, এটা বিক্রি করে চাল নিয়ে যাইবো, দিলে আনাজ তরকারি নিয়ে যাইবো।
আপনি আরো ওনার থেকেও বেশি বিপদে, তাই না?
হুম, এই লাইতে আমার বিপদ, আমার তোলা চাউল ডাইলে লিয়ে হয়।
কি কি বিপদে আছেন আপনি বলেন শুনি। দুইটা চাল ডাল, এখন চাল ডাল যদি আজকে আপনার বিক্রি হইলো না তাহলে কি আপনি চাল নিতে?
আইছি তখন সে রাস্তা করতেছি, বিক্রি কিনুন না কিছু হইব
এখন যদি বিক্রি না হয় তো তাহলে না খাওয়া থাকা লাগবে আমাকে,
না। না খায় থাকতো না, মা বুঝে দিত না, কো আমার ব্যস্ত হইবই।
ওই মুড়ি টুড়ি খাওয়া লাগবে।
মুড়ি খাওয়া লাগবো না।
আচ্ছা শুনেন, আচ্ছা যদি বিক্রি না হইলো তাহলে কি আপনার বাসায় আজকে চাল তো নিতে পারবেন না?
না কাকা, কো আমি যখন আইছি আল্লাহ মা বুঝে একটা বিপদ করিয়ে দিব আমারে, আমার একটা না একটা বিপদ করিয়ে দিব মনে হয়।
আজকে যখন আল্লাহ পাকে হবে।
এরা যখন
না না দিব তো ঠিক আছে। আচ্ছা শুনেন, আমার দিকে তাকায় একটু কথা বলেন, যদি কথার কথা না হলো, বৃষ্টি নামলো, তাহলে কি আজকে তো চাল কিনতে পারবেন না? পারবেন?
হ্যাঁ, কয় টাকা আছে কিন্তু রুম আছে এক দুশো।
কয় টাকা আছে? এক দুইশো আছে। এখন আপনি যদি আপনার বাসায় চাল না লাগতো তাহলে কি আপনি ওনারে দিতেন?
কারে
ওই যার লোকের কথা বলছি আমি।
ওনারে আমি দিতাম করতে, ওনারে তাকে তো আমি কইতে কইতেছে নেইলা তো ওই লোকের টাকা মনে হয় বিপদ পার হয়ে যাবো গা। মনে হয় শেষ
না না আমি ওইটা বলি নাই, যদি আপনার কাছে এখন থাকতো তাহলে কি দিতেন?
থাকলে মনে হয় দিতাম দশ পাঁচ টাকা।
তাই? আচ্ছা শোনেন, এদিকে আসেন, আপনার বাজার করতে কয় টাকা লাগবো?
বাজার করতে মনে হয় কয় টাকা লাগে? পাঁচ কেজি চাউল কিনে লাগে তিনশো বিশ টাকা, আনাজ তরকারি লাগে, মাছ লাগে।
হ্যাঁ মোটামুটি পাঁচশো টাকা হলে তো আপনার হবে, তাই?
হ্যাঁ
তাহলে যদি পাঁচশো টাকা আপনার কোনো উচিলে যদি আপনার কাছে আরও পান আপনি, তাহলে কি খুশি হবেন?
হ্যাঁ, খুশি তো, খুশি তো।
খুশি হবেন? হ্যাঁ খুশি। আচ্ছা আমি আপনারে বলি, বিষয়টা হচ্ছে এখানে কেউ বিপদেও পড়ে নাই আর কেউ কাছে কারো টাকাও লাগবে না। মূলত আমি দেখলাম যে আপনি সাহায্য করেন কি না, বুঝতে পারছেন?
হুম,
আমি একটা ভিডিও করতেছি, সমস্যা হবে?
ভিডিও করে আর আপনি সমস্যা করলে সমস্যা ভিডিও দরকার কি আমার
হ্যাঁ সমস্যা হবে?
সমস্যা কে?
আচ্ছা যাই হোক, যদি থাকতে তাহলে আপনি দিতেন, দিতেন।
হুম হুম,
আচ্ছা তাহলে আপনার কয় টাকা লাগবে মোট আমারে বলেন?
আমার পাঁচ চারশো টাকা হইলে তো হয়,
পাঁচ ছয়শো টাকা হলে হবে?
আরও কম হইলেও হয়।
কয় টাকা হলে হবে?
পাঁচশো হইলো না, মনে হয় দুশো, পাঁচশোর বাদে দুশো হইলেও চলে।
পাঁচ কেজি চাল কয় টাকা?
পাঁচ কেজি চাউলের দাম তিনশো বিশ টাকা, আনাজ তরকারি আছে একশো টাকা লাগে একটা মাছ কিনলে, মনে হয় ছোটোখাটো তা।
তিন। হ্যাঁ
এটা কিন্তু শেষ আছে নাকি তা? মনে হয় মনে হয় রাত্রে মনে হয় আপনি গিয়ে খাইবেন তিন তরকারি, যখন তিন তরকারি হইল না, শুধু ডাইল আর ভাত।
মোটামুটি কি পাঁচশো টাকা দিলে আপনার হবে?
পাঁচশো টাকা দিলে আমার হইবে কিবা আপনাদের?
হ্যাঁ আমি ওটা বলি নাই, এদিকে আসেন শুনেন।
পাঁচশো টাকা আপনি কয়দিন দিবেন আমারে? আমি তো এটি বলি না, মানে পাঁচশো টাকা আজকে দিলেন আমার ওই না হইল, কালকে হইল না আমার।
হ্যাঁ হ্যাঁ আজকের লাইগে বলছি, শুধু আজকের জন্য।
আজকে লাগিলে মনে হয় আজকে মনে হয় খাইলাম তিন তরকারি দেয়া।
হ্যাঁ
আপনি বললেন যদি বিক্রি না হয়, বিক্রি না হলে মনে হয় কম খাইমো, আল্লাহ মাহবুদে যা লিখছে তা খাইমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয় বৃষ্টি তো নাও আইতে পারে, আর যদি বৃষ্টি আয়ও পড়তে পারে, এটা কিন্তু সেগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ না না
হ্যাঁ, মনে করেন নিলাম হইলে মনে হয় চার তরকারি তিন তরকারি মাছ নিতে পারলাম না, চাল নিয়ে গেলাম গা, দুই আলু নিয়ে গেলাম গা।
হ্যাঁ না মোটামুটি মানে এক আজকের দিন চলার জন্য তো পাঁচশো টাকা হলে,
আজকের দিন আর কালকের দিন, আজকে আপনি দিলেন কালকে কাটা দিব আমারে।
আমি ওইটা আপনারে বলি নাই, আপনি আমার কথা বুঝতেছেন না, এদিকে আসেন। আপনি বললেন না যে আপনারই বাসায় চাল কেনার টাকা নাই, বললেন না?
হুম,
তা মোটামুটি পাঁচ কেজি যদি নেন আর এটা লাগবে যদি দুইটা সবজি নেন, আজকের দিনটা তো চলবে, মানে কালকে পর্যন্ত তো চলবে।
আজকের দিনটা চলবো, হ্যাঁ আজকের দিন চলবো, কালকে আবার চেষ্টা করতে হইব।
আমি এইটাই আপনাকে বুঝাইতে চাইছি। হ্যাঁ কালকে তো অবশ্যই চেষ্টা করতে হবে, আপনারা তো প্রতিদিন কেউ দিব না, তাহলে এইটাই বলছি আমি।
হ্যাঁ এরপরের দিনও চেষ্টা করতে হইব, প্রতিদিন কেউ দিব না। এইটাই
আচ্ছা শুনেন, তাহলে মোটামুটি পাঁচশো টাকা হলে আপনার হবে।
পাঁচশো টাকা কাকা আপনার দেওয়া লাগবো না, দেওয়া লাগবো না, না আমি তুলতে পারবো না।
হ্যাঁ রাখেন আপনি, আপনি বলছেন না, আমি এদিকে আসেন।
আমি বলছি আমি চেষ্টা করে তুলি,
না না এটা আমি আপনারে আমার মন থেকে দিছি, ধরেন না সমস্যা নাই, রাখেন রাখেন আপনি।
আমি চেষ্টা করে তুলি কাকা। আমি যা মনে হয় যে উপায় আছে, আপনি আপনি পাঁচশো টাকা দিলেন, আজকে বাজার বেশি লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি যখন টাকাটা দিতেছেন আজকে অবশ্যই বাজার বেশি লাগবো।
হ্যাঁ
দেন কাকা যখন টাকাটা দিছে মনে হয় নিলাম হলে দুই তরকারি নেওয়া লাগবো, তিন তরকারি, আর নাহলে নানান ভাই নষ্ট করে লাগবে
এটা আপনার খুশি, এটা আপনার আমি খুশি হয়ে দিছি, আপনার যা মন চায় ওইটা করিয়েন, রাখেন।
না। আপ
লিবে না, লিবে না,
হ্যাঁ নেন নেন নেন,
নেবেন লাগবো না টাকা, না না আমারটা দেখা আমি চলতে পারবো
তাও তো আপনার আমি খুশি হয়ে দিচ্ছি।
না, খুশি হয়ে দেওয়া লাগবো না, আমি খুশি আছি।
ও অন্য কারো জিনিস লাই না ভাই, যেটা সত্যকার কথা,
অন্য কেউকে দেন গা। আমি কাকা আল্লাহর রহমতে আমার আল্লাহ এটা দিয়ে চালাইতারে, ও আমার বেশ,
এটা দিয়ে চলবে,
হ্যাঁ
ও আমার বেশ, এইটা দিয়ে চলে আমার মনে হয় সংসারটা।
চলে। লিবে না, লিবে না,
মনে হয় দুইশো তিনশো চারশো যাই বেশি, এটা দিয়ে চলে।
হ্যাঁ তাই আমি তো আপনারা খুশি হয়ে মন থেকে দিচ্ছি।
আপনার টাকা নেওয়া লাগবো না। আপনি আজকে না কাকা, আজকে দিলেন আপনি পাঁচশো, মন থেকে তো দিলেন।
হ্যাঁ
এই যে টাকাটা, এই টাকাটা মনে হয় আমার, এই টাকাটা মনে হয় আমার পঞ্চাশ টাকা যে আমি কামাইয়াম, এই টাকা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নাও খুশি দিছে নাও।
পঞ্চাশ টাকার মূল্য তো হই তো চাইতো না। কেরে এটা হলো এটা আমার কোনো মিন্নতের টাকা হইতেছে না, এটা অমিন্নতের টাকা হয়।
এটা তো আপনার আমি খুশি হয়ে দিছি, সমস্যা কি?
আচ্ছা খুশি হয়ে দিলে, আচ্ছা যান,
আচ্ছা না মন খারাপ করছেন?
না মন খারাপ না, ওনার আরেক ভাই এই ভাই কইতাছে।
মন খারাপ করেন নাই? হ্যাঁ নেন, এটা আমি আপনার খুশি হয়ে দিছি আপনারই দেওয়ার জন্য, মানে আপনি দেখলাম যে আপনার কাছে থাকলে দেন কিনা।
আচ্ছা যান,
আচ্ছা এটা আপনার রাখেন, ঠিক
না।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা।
আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।